Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। রিমা ত্রিশাস ব্লগে তোমাদের সবাইকে welcome. তো তোমরা যে যে আমার ভিডিওটা দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। তো দেখো, রোজ রোজ একই ভিডিও না নিয়ে এসে একই বিছানা গোছাচ্ছি, এন্ট্রো দিচ্ছি, তা না করে তো দেখো আজকে একেবারে খাওয়া থেকে শুরু করছি। একটা প্যাটিস আর একটা অরিও বিস্কিট নিয়ে বসে পড়েছি। আমার মেয়ে এই যে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছে, ওকে বলছি কিছু বলবি?
Hi, hello, hello, good morning.
ও এইসব বলছিল, হাই হ্যালো গুড মর্নিং এইসব বলছিল। তা বলতে বলতে ওকে আমি বললাম পুরো বিস্কুটটা খাবি তো, খাবি তো? তা ও বলছে যে না খেতে পারবো না, দেখি যতটা পারি ততটা খাবো। ওর খাওয়াতে ভীষণ অরুচি। তো লোকে ভাবে হয়তো যে না হয়তো অনেক খায় দায় এই সেই, কিন্তু না, ও খেতে একদম চায় না। খাবার দিলেই আমি মানে একেবারে 1 ঘন্টার ওপরে লেগে যাবে, 1.5 ঘন্টার ওপরে লেগে যাবে ওর খেতে। তো এই টুকটাক গল্প করছিলাম আর ইয়ে করছিলাম, তোমাদের সঙ্গে গল্প করছিলাম, ওর সাথেও কথা বলছিলাম। তো দেখো বিছানা টিছানা পরিষ্কার করে নিয়ে একেবারে গুছিয়ে টুছিয়ে নিয়ে চলে এসেছি। এবার এখন খাওয়া দাওয়া করবো। তো চলো খেতে থাকি আর তোমরাও ভিডিওটা দেখতে থাকো। আরও একটা কথা জানো, এত বড় মেয়ে হয়ে গেছে, এত বড় বলা ভুল, 5 বছর বয়স হয়ে গেল, এখনও পর্যন্ত একা হাতে কিছু খেতে পারে না, খাইয়ে দিতে হবে। তো দেখো এই যে সবজি বাজার নিয়ে চলে এসেছে, শিম, পটল, বেগুন, ফুলকপি, এদিকে ব্রাহ্মী শাক, এদিকে টুকটাক মুদিখানা কিছু পালং শাক, মটরশুঁটি, ধনেপাতা, গাজর, টমেটো, আলু সব নিয়ে চলে এসেছে। আর এদিকে পাশে একটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নানপুরি। তো দেখো খাওয়া দাওয়া করে আর কিছু ভিডিও শ্যুট করা হয়নি, এই এখন যাচ্ছি আমরা যোগায়। তো দেখো রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি, এই এখন যোগায় যাচ্ছি। তো দেখো এবার টোটো ধরেছিলাম, টোটো তো করে আসতে হয়, টোটো থেকে নেমে বেশ খানিকটা হাঁটতে হয়, 2-4 মিনিট হাঁটতে হয়। তো হেঁটে যোগায় এসেছিলাম। তো আরও একটা কথা, যোগা থেকে আসার সময় মেয়ে বায়না করছিল যে চলো একটু দিদু বাড়ি যাই, দিদু বাড়ি থেকে ঘুরে আসি। তো দেখো তারপরে যোগা থেকে আবার ওখান থেকে কিছুটা হেঁটে এসে টোটো করে চলে এসেছি আমাদের বাড়ি। তো দেখো অনেক দিন পর এই হচ্ছে আমার গোপুসোনা, অনেক দিন ধরেও আমাদের বাড়িতে রয়েছে। আর এই হচ্ছে আমার মার গোপুসোনা। তো দুই গোপুসোনা একসঙ্গে বসে আছে। দেখো অনেক দিন পর ওকে দেখা হলো, রেখে গেছিলাম সেই। তো মা দিদু বাড়িতে ও গেছে ঘুরতে মার কাছে, আনন্দ হচ্ছে ওরও, তার মধ্যে একটু কষ্টও হচ্ছে, বাড়ি থেকে ছেড়ে থাকতে হচ্ছে।
আর এই যে ইনি রান্না করতে খুব ভালোবাসে, এই হচ্ছে আমার মা। দেখো কি রান্না করে নিয়ে চলে আসলো, নাতনি গেছে বলে। একটা চিকেন KFC স্টাইলে চিকেন ফ্রাই করেছিল, মানে কি বলবো চিকেন পকোড়াও, মানে পকোড়া না, সেই কি একটা ফ্রাই করেছিল, আমি ঠিক নাম বলতে পারবো না, আমি নামটা জেনে বললে ভালো হতো।
দেখি কি বলো। হাই, এই দেখো আমরা এখন দিদি বাড়ি এসেছি।
তো ওই যে বলছে আমার মেয়ে, হাই বন্ধুরা দেখো আমার দিদিভাই কী করে নিয়ে চলে এসেছে, এখন আমরা খাবো, খিদে পেয়েছে, যোগা থেকে এসেছি, এইসব বলছে আর ও হাসছে।
দিদি বাড়ি এসে খাবো এখন চিকেন পকোড়া।
তো ওর তো দিদুবাড়ি গেলে ভীষণ মজা, ও দিদুবাড়ি থেকে আর আসতে চায় না, ও দিদুবাড়ি খুব আনন্দ, মা থেকে যাই থেকে যাই। তো দেখো তারপরে এই যে ডেকোরেশন করে একটা সাজিয়ে গুজিয়ে একটা চাটনিও বানিয়েছিল, গ্রিন চাটনি বানিয়েছিল মা। তো গ্রিন চাটনি দিয়ে এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, খেতে খুব ভালো লাগছিল। তো এখন আমরা সবাই মিলে খাবো, মা বাবা, বাবাও আজকে বাড়িতে আছে, মা বাবা আমি মেয়ে এখন খাবো। আর রাত্রিবেলা আমার বর যখন আমাদের নিতে আসবে তখন ওকে কিছুটা ফ্রাই করে দেবে, তখন ও আবার খেয়ে দিয়ে আবার যাবে। তো দেখো মা ভাগাভাগি করে দিচ্ছে একে ওকে, বাবাকে দিচ্ছে, আমাকে দিচ্ছে, মেয়েকে দিচ্ছে, নিজে খাচ্ছে। আর মা জানতো না ভিডিও করব, তো এই আর কি এরমভাবেই থাকে যে মা আমার মেয়েকে দেখো কী করছে, একটু তাকাও একটু তাকাও। তারপরে আবার
দেখেছো আমার দিদিভাই কি করে, চামচটা চেটে খেয়েছে।
বলছে দেখেছো আমার দিদুভাই কেমন, আমার দিদুভাই দেখেছো, এইসবই বলছিল।
দে দে দে। হুম হুম হুম, হেবি হয়েছে, ভালো হয়েছে।
দেখো আমি এখন খাচ্ছি। দিদিভাইকে দেখো।
দেখছো তো সবাইকেই দেখছি।
তো বলবি না তোর মা সেজে গুজে থাকবে।
তো দেখো আমার মেয়ে তো একবার শুরু করে দিয়েছে, ও বলছে খুব ভালো হয়েছে খুব ভালো হয়েছে, ও এইসব খেতে খুব পছন্দ করে।
তুমি কটা খাচ্ছ? এই নাও, তোমার কটা? আমি একটা খেয়েছি, নাও তোমার তিনটে, তাই তো?
তো দেখো খাওয়া দাওয়া করা যাক, মেয়ে খাবে আমি খাবো, আর সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই।
হ্যাঁ, এটা রেখে দেবো বাবার জন্য।
তারপরে দেখো বলছি বাড়ি চ বাড়ি চ বাড়ি চ বলে একদম কম্বল টম্বল গায়ে দিয়ে শুয়ে পড়েছে। মানে ও গেলে বলছে থেকে যাই মা থেকে যাই। তো দেখো তারপরে বাড়ি চলে এসেছি রাত্রিবেলা। এই বাড়ি এসে খাওয়া দাওয়া করেই এসেছি ওখান থেকে। রাত্রিবেলা মা কিছুতেই ছাড়লো না, মা বললো দুটো খেয়ে যা। তো খাওয়া দাওয়া করে বরের জন্য খাবার নিয়ে এসেছি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা।